কথা বোঝেন না বোঝেন নাই? বলেন, ভালো পরিচ্ছন্ন কলব ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না। তাহলে কলব ভালো করা, পরিষ্কার করা, এটা কি ওয়াজিব, সুন্নাত না ফরজ? আবার জোরে বলে, অনেকের কিন্তু খবর নাই। কথা বলছেন, অনেকের খবর নাই। এখন বলতে পারে হুজুর কলব কিসে ভালো হয় খারাপ হয়? সংক্ষেপ, কলবের উল্লেখযোগ্য 10 রোগ। কয় রোগ? এর ভিতরে বড় রোগের নাম হলো তাকাব্বুরি। এক কথায় মুখস্থ করেন, আমি ভালো আমি বড়। বলেন না, আমি পীরের দিক থেকে বড়, আমি মুফতির দিক থেকে বড়, আমি মুহাদ্দিসের দিক থেকে বড়, আমি ক্ষমতার দিক থেকে বড়, পদের দিক থেকে বড়, সম্মানের দিক থেকে বড়, অর্থ সম্পদের দিক থেকে বড়, শিক্ষার দিক থেকে বড়, অমুক তমুক সমুখের দিক থেকে বড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভিতরে যার্রা পরিমাণ তাকাব্বুরি থাকবে সে বেহেশতের ঘেরানো পাবে না। সবাই বলে নাউযুবিল্লাহ। কিসের ঘেরান? হ্যাঁ, যাররা বোঝেন? কাপড় ধুইয়া নিগড়ে রোদরে ঝাড়া দিলে লক্ষ লক্ষ রেণু, ওই রেণুকে বলা হয় এক একটা জাররা। এই পরিমাণ যদি কারো ভিতরে আমি আমি আনানিয়াত, আমি ভালো, আমি অমুক তমুক সমুক, বেহেশতের ঘেরান পাবেন। আমি বলছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। আর এক একটা উদাহরণ দিলে তো বুঝবেনি। শোনেন না ইবলিসের নাম? শুনছেন ইবলিস? ইবলিসের ইতিহাস কি? এই শোনেন না যে এমন কোন জমিন নাই ফাঁকা যেখানে ইবলিস সেজদা দেয় নাই? শোনেন না? হ্যাঁ, মুআল্লিমুল মালাইকা উপাধি পাইল, আল্লাহর নৈকট্যের পুইসে গেল সম্মানিত, এত এলেমের অধিকারী ছিল, আসমানি 104 কিতাবের এলেমের জ্ঞান ওর ভিতরে ছিল, কিন্তু চিরতরে জাহান্নামী। সমস্যা কি? হ্যাঁ, ওই সমস্যা আনানিয়াত। আল্লাহ যখন বলছে আদমকে সেজদা কর, না কইরা যুক্তি পেশ করছে। কি যুক্তি? আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। ভালো করে বোঝেন, রব্বুল আলামিন আপনি আমাকে বানাইছেন আগুন দিয়ে, আদমকে মাটি। আগুনের গতি ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে। যার গতি ঊর্ধ্বে হয় সম্মান বেশি হয়, গতি নিম্নে সম্মান কম। উচিত ছিল আদম আমাকে সেজদা করবে, আমি কেন তাকে সেজদা করব? নাউজুবিল্লাহ বলেন। হুকুম করছে আল্লাহ, আর যুক্তি পেশ করে ইবলিস কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন, ওরে বেয়াদব, ওরে বেয়াদব, তোর এত বড় সাহস, তুই আমার হুকুম তো মানলি না, বরঞ্চ আমার সঙ্গে যুক্তি পেশ করো, যা বেয়াদব, চিরতরে জাহান্নামে হুকুম দিয়ে বের করে দেয়। আর ওদিকে পাশে খেয়াল করেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আল্লাহ হুকুম করছেন গন্ধ খাইও না, গন্ধ খাইও না। খাইছে না খায় নাই? খাইছে। খাওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুক্তির কোনো অভাব ছিল, কিন্তু তিনি যুক্তির পিছনে পড়ছে না, পড়ে কি করলো? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমি আমার নফসের উপরে জুলুম করে বসছি, মালিক আপনার হুকুমের বিরুদ্ধে।